আসছি, ইসমাইল মুন্সি আমাকে নিয়ে আসছে, সে আমাকে বিয়ে করবে, সে আমার স্বামীর সংসার ভেঙে আমাকে নিয়ে আসছে। আনার পর আমার রাখছে এক জায়গায়।
দেড় মাসের সংসার, সেই সংসার ছেড়ে নিজের স্বামীকে ছেড়ে খুশি আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই তরুণী যে নাকি পরকীয়া প্রেমের সম্পর্কে মুন্সির প্রেমে যেভাবে আবদ্ধ হয়, সেখানে যেভাবে সেই পরকীয়া প্রেমের সম্পর্কে পূর্বে সেই প্রেমিক যে নাকি বিবাহিত, তার সন্তান আছে, সেই বিষয়টি না জানতে পেরে যেভাবে খুশি আক্তার সেই দেড় মাসের সংসার সেই স্বামীর সাথে বিচ্ছেদ করে সেই প্রেমিকের বাড়িতে অবস্থান করছে। আপনাদের সামনে সেই খুশি আক্তারের কথা শোনাবো, শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। সেখানে নিজের সংসার ছেড়ে সেই খুশি আক্তারের যে করুণ পরিণতি হয়েছে, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশার রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফরিদপুরের নগরকান্দা, যেখানে সাত দিন যাবৎ খুশি আক্তার নামে যে এভাবে সেই বিবাহিত তরুণী, সে যেভাবে সেই মুন্সির প্রেমে যেভাবে তার বাড়িতে অবস্থান করছে, তাকে বিবাহ করতে হবে, অন্যথায় সে আত্মহত্যা করবে। তার সাথে যেভাবে প্রতিনিয়ত শারীরিক সম্পর্কে মিলিত হয়েছে, এমনকি দেড় মাসের সেই স্বামীর সংসার ছেড়ে যেভাবে তার প্রেমে যেভাবে সেই খুশি আক্তার সেই মুন্সির বাড়িতে অবস্থান করছে, সেখানে সেই তরুণীর ভাষ্যমতে কেন তাকে ঠকানো হয়েছে, এমনকি কেন তার সেই স্বামীর সংসার ছাড়তে বাধ্য করা হয়েছে, চলুন তার সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
এখানে আসছি, ইসমাইল মুন্সি আমাকে নিয়ে আসছে, সে আমাকে বিয়ে করবে, সে আমার স্বামীর সংসার ভেঙে আমাকে নিয়ে আসছে। আনার পর আমার রাখছে এক জায়গায়, আনার পর আমি এখানে রাখছে, রাইখ রেখে মানে আমার কারোর সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে দেয় না, আমাকে ব্ল্যাকমেল করে, এটা সেটা করে। সে আমাকে বিয়ে করবে, সে আমাকে বিয়ে এখনো করে নাই। সে আমাকে বিয়ে, আমার বিয়ে আগে হয়েছিল মানে অন্য এক জায়গায়, সে আমাকে এখনো বিয়ে করে নাই। আমার মরে যেতে হবে, মরা ছাড়া আমার কোনো। আমার নাম খুশি আক্তার, আমার বাবা মোহাম্মদ বিল্লাল মুন্সি, আলগাদিয়া। আমি এখানে আসছি, ইসমাইল মুন্সি আমাকে নিয়ে আসছে, সে আমাকে বিয়ে করবে। আর আমাদের বিয়েও এখনো হয় না, সে আমাকে বিয়ে করবে বোধহয়, সে আমাকে নিয়ে আসছে। সবকিছু মানে আমার কোনোভাবে কারোর সাথে কন্ট্যাক্ট করতে দেয় না, কিছু করতে দেয় না। সে আইন আমার আটকায় রাখছে। এখন মনে করেন যে প্রায় চার পাঁচ দিন ধরে আমি এক এক বাড়িতে উঠতেছি, কিন্তু আমার কোনো মানে স্বীকৃতি দিতেছে না, আমার নিতেছে না। মানে আমি চাই যে আমার বিয়ে বিয়ে করবে, আমার যে জন্য নিয়ে আসছে, একজনের ঘর ভেঙে যেভাবে নিয়ে আসছে, আমাকে স্বীকৃতি দেবে, আমার আমি স্ত্রী হবো, ও আমার হাজবেন্ড হবে, এইটাই আমি এইটাই চাই, এটা ছাড়া আমি কিচ্ছু চাই না। তাহলে আমার মরা ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার কোনো পথ নাই যে আমি সেখানে যাবো। মানে আমার বিয়ে হয়ে গেছে, হওয়ার পর আমি এখানে ছিলাম, আমার শ্বশুর বাড়িতে আছি, যাওয়া আসা করি সবকিছু। বাবা মা আমাকে দেখে শুনে বিয়ে শাদী দিছে, বাবার সাথে আমার কোন ধরনের কোনোরকম ভাবে কোনো সম্পর্ক নাই। না থাকাতে আমার বাবা ওই যে বললাম জমি রাখবে, সে আমার হাজবেন্ডের কাছে টাকা চাইছে। তো আমি বিকাল বেলা পাঁচটা নাগাদ মানে ওরকম টাইমে বাড়ি আসবো। তো আমার আমার বাবা বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে ফোন দিছে প্রায় আড়াই বুড়ির মতো।
সেগুলো আমার সাথেই থাকতো। নতুন বিয়ে হয়েছে তো, তো ওইগুলো আমার সাথেই থাকতো। আমি জানি না যে মানে কেমনে কি আমি বের হয়েছি বাড়ি থেকে, তারপরে আমার নিয়ে আসছে, ওর সাথে আরো লোক ছিল আরেকজন নিয়ে আসছে। আনার পর মানে আমি মানে আমার সাথে যে কি করছে আমি নিজেও জানি না, মানে কিভাবে আমি ওইখানে এসে থাকলাম, মানে মানে আমার কোনো সেন্স ছিল না যে আমি কি করব, কই যাব।
একটা দুটো দিন না তো দুই মাস থাকতে হয়েছে।
হ্যাঁ, তারপরে যখন আমার মানে ঠিক হলাম, আমি আস্তে আস্তে তাকে বেসা দিলাম যে আমি কন্টাক্ট মানে আমি যে আমার আমার যে পরিবার আছে, আমি যে এক ফ্যামিলি সাইড আসছি, মানে এটা আমার মাথায় ছিল না। মানে আমার সাথে কি করছে আমি নিজেও জানি না, কিন্তু আমার সাথে যাওয়া আসা করে, আমার সাথে সংসার করে, আমার সাথে থাকে, সে আমার থেকে ওইগুলা জিনিসপত্র সবকিছু নিয়ে আসছে। বলছে যে আমি দোকানে মাল উঠাবো, আমার কাছে এখন টাকা নাই, ঈদের সময় দোকানে মাল উঠাই বা ঈদের পর আমি তোমার সবকিছু ফেরত দিয়ে দিব। এগুলা সে বইলে টইলে সে আমার থেকে সব নিয়ে নিছে। নিয়ে তারপরে আমি বলছি যে আমাদের কাবিনটা আমাদের দরকার, যেহেতু তুমি আমার নিয়ে আসছো, আমার এটা প্রয়োজন, আমার এটা করতে হবে, নাহলে আমি।
হুম। আ- আপনার যার সাথে সম্পর্ক তার নাম পরিচয় কি?
ইসরায়েল মুন্সি, বাবার নাম আওয়াল মুন্সি, গ্রাম দহিসারা।
বাবার নাম? গ্রাম?
মরা ছাড়া আমার কোনো গতি নাই, কারণ আমার বাবা আমার কাছে যায়, আমার উঠার পথ নাই, শ্বশুরবাড়িতে যাওয়ার পথ নাই, মানে আমার কোনো পথ নাই, আমার মরে যেতে হবে, এটা ছাড়া আমার কোনো গতি নেই। তাই আমি এটা চাইতেছি যে ও স্বীকৃতি দেখ, আমার মাইনে নেক, কারণ আমি এটা ছাড়া কিছু চাইতেছি না, আমার মরা ছাড়া কোনো গতি নাই। আমি এখন কি করবো? আমার সাথে যা করছে সবকিছু আমার থেকে আমার সর্বোচ্চ কেড়ে নিয়ে গেছে। আমার আমি দুয়ারে দুয়ারে মানুষের দুয়ারে দুয়ারে এমন করতেছি, আমার মানে এইখানে যে উঠবো, এখানে যে এই করবো, আমার মানে কোনো পথ নাই। এখানে কি আমার রাখতেছে না কেউ, মানে আশপাশের কোনো লোকজন এসে একটা বুঝ যে বিচার দিবে, তারা কিচ্ছু বলতেছে না। আমি এখানে পড়ে আছি।
আমি আমি ইসরায়েলের ওয়াইফ। আমার সংসার নষ্ট করতেছে। আমরা ফুল ফ্যামিলি এখন বাড়ি ছাড়া হয়ে গেছি। এই মেয়ে সারাক্ষণ হুমকি দিতেছে আমার ছেলে মেয়ে মাইরে ফেলাবে, কি করবে। আমার স্বামী যদি ওকে বিয়ে করে তাকে ওকে ছাইড়ে দিচ্ছে। ও এখনো কিসের দাবিতে এখানে বসে আছে? আপনাদের কাছে আমার এইটুকুই দাবি যে আপনারা আমার কাছে জানেন ও কিসের দাবিতে এখানে বসে আছে, আমাদের কেন এইভাবে হয়রানি করতেছে।
সরকারি বিধি অনুযায়ী তাকে নোটারি পাবলিকের মাধ্যমে আমি বিবাহ করি, ফরিদপুর কোর্ট ম্যারেজ করি। তাহলে সে কি করে বিয়ের দাবিতে অনশন করে, আসলে বিষয়টা আমার জানা নাই। পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখে আমার সাথে তার বিবাহ হয়। কিছুদিন পরে জানতে পারি সে চরিত্রহীন, বিভিন্ন ধরনের বিভিন্ন লোকের সাথে তার চলাফেরা, উঠা বসা। তাই আমি গত সাতাশ তারিখে নোটারি পাবলিকের মাধ্যমে তাহাকে তালাক প্রদান করি।
শুনে বিয়ে শাদী দিছে, তো ওর সাথে আমার কোন ধরনের কোনো রকম ভাবে কোনো সম্পর্ক নাই। না থাকাতে আমার বাবা ওই যে বললাম জমি রাখবে, সে আমার হাজবেন্ডের কাছে টাকা চাইছে। তো আমি বিকালবেলা পাঁচটা নাগাদ মানে ওরকম টাইমে বাড়ি আসবো। তো আমার আমার বাবা বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে স্বর্ণ দিছে প্রায় আড়াই ভরির মতো।
সেগুলো আমার সাথেই থাকতো, নতুন বিয়ে হয়েছে তো, তো এগুলো আমার সাথেই থাকতো। আমি জানি না যে মানে কেমনে কি আমি বের হয়েছি বাড়ি থেকে, তারপরে আবার নিয়ে আসছে। সে আমার থেকে ওইগুলো জিনিসপত্র সবকিছু নিয়ে আসছে, বলছে যে আমি দোকানে মাল উঠাবো, আমার কাছে এখন টাকা নাই, ঈদের সময় দোকানে মাল উঠাই, এরপর ঈদের পর আমি তোমার সবকিছু ফেরত দিয়ে দিব। এগুলা সে বইলে টইলে সে আমার থেকে সব নিয়ে নিছে। তাহলে আমার মরা ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার কোনো পথ নাই যে আমি সেখানে যাবো, আমার মরতে হবে নাইলে।
যেহেতু তার সাথে আমার অনেক আগেই হয়ে গেছিল, একশো পার্সেন্ট সে আমার বৈধ বউ, এতে কোনো বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। আমি প্রথমে জানতাম সে একজন ভালো মানুষ। আমি যখন তার বিবাহে আবদ্ধ হই তখন তাকে একা বাসায় রাখি, যে কোনো ভাবে যে কোনো উসলায় দেখি যে সে তার ফোন দিলে তার ফোন ব্যস্ত, তার ফোন বিজি, সে বিভিন্ন লোকের সাথে কথা বলে। তার খোঁজখবর নিয়ে দেখি আসলে তার চরিত্রের সমস্যা। আরো বিভিন্ন ভাবে সে আমার কাছে খালি টাকাই, তার চাওয়াটাই শুধু টাকা। দেখলাম যখন যে আমার মানিতে সব চলে যায়, তখন আমি নিজেই সিদ্ধান্ত নেই যে আসলে এভাবে সংসার চলে না।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে খুশি আক্তারের কথা শুনলেন, যেখানে দেড় মাসের সংসার এমনকি সাত দিন ধরে যেভাবে মুন্সিকে বিবাহের জন্য খুশি আক্তারের ফরিদপুরের নগরকান্দায় যেভাবে অনশন, তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। নিজের স্বামী এমনকি তার সংসার পরিবার থেকে বিবাহ দিলেও সেখানে যেভাবে সেই সংসার টিকে না রেখে সেইভাবে যেভাবে তার সেই প্রেমের সম্পর্ক তৈরি হলে পরকীয়া প্রেমের সম্পর্কে যেভাবে সেই মুন্সির বাড়িতে আসলে দেখা যায় সে পূর্বে বিবাহিত, কিন্তু কেন তাকে বিবাহ করা হবে না, এমনকি কেন তাকে ঠকানো হয়েছে, অন্যথায় সে আত্মহত্যা করবে বলে খুশি আক্তারের যে বক্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।